ওর তো গোপনাঙ্গ নাই, তো আবার মেয়ে বিয়ে করলো কিভাবে? ওর যে গোপনাঙ্গ ছিল এটা কি আসলে ঠিক হয়েছে কিনা? দর্শক, আজকে আপনাদের জন্য নিয়ে আসছি আপনাদের রুচিসম্মত একটা ভিডিও, যে ভিডিও আপনারা সবসময় দেখেন, না দেখলে তো মিলিয়ন মিলিয়ন ভিউ হইতো না। আমার স্ক্রিনে যে ছবিটা দেখতেছেন, এই ছবিটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে আমি মানে আপনাদের জন্য কি রুচিসম্মত ভিডিও নিয়ে আসছি। এদের ভিডিও এদের ভিডিও যদি আপনারা সামনে আসে তখন ভিডিও কন্টিনিউ মনোযোগ সহকারে দেখেন। হ্যাঁ, আপনারা দেখেন বলেই ওদের প্রতিটা ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউ হয়, এবং ওদেরকে নিয়ে যারা ভিডিও বানায় প্রত্যেকের ভিডিওতে আপনি দেখবেন মানে ওয়ান মিলিয়ন টু মিলিয়ন এরকম ভিউ আসে। আচ্ছা যাই, আমি ভিউর জন্য না, আমি জাস্ট কথা বলতে আসছি আপনাদের সামনে। আপনারা সবাই জানেন এ জুনিয়র সাকিব নামে যে ছেলেটা পরিচিত, এই ছেলেটা আপনার কিছুদিন আগে মানে সোশ্যাল মিডিয়াতে প্রচুর পরিমাণ ভাইরাল ছিল, যে ওর মানে এটা আমি বলতে চাচ্ছি না, তারপরে বলি যে গোপনাঙ্গ স্ত্রী কেটে ফেলছে, এই এই বিষয়টাকে ইস্যু করে আপনার সারা বাংলাদেশের মানুষের কাছে পরিচিত ছিল এবং ভাইরাল ছিল। দীর্ঘদিন পরে যখন আপনার সুস্থ হয়ে ফেরত আসছে, তারপর অনেকে প্রশ্ন তুলতেছে যে ওর যে গোপনাঙ্গ ছিল এটা কি আসলে ঠিক হয়েছে কিনা। এইসব বিষয়কে কেন্দ্র করে সবাই কন্টিনিউ ওদের ভিডিও দেখা হয়। এর ভিতরে দিয়ে আপনারা দেখবেন যে এই মেয়েটা ওর কাছে আপনার বলছে যে বিয়ে করে ওকে নিয়ে আসছে। তো অনেকে আবার এটার ভিতরে কত যাচ্ছে যে ওর তো গোপনাঙ্গ নাই, তো ও আবার মেয়ে বিয়ে করলো কিভাবে, ওই এই মেয়ে আবার ওর কাছে গেল কিভাবে। এই যে জুনিয়র সাকিব যে ছেলেটা, ওরা আমাদের সমাজটা কতটুকু নিচু হয়ে গেছে দেখেন। এই মেয়েটা কিছুদিন আগে বলছে যে আমার মা বাপে মা মার কোনো মানে ইচ্ছা ছিল না, আমি আমার নিজের ইচ্ছায়, এবং জুনিয়র সাকিবের কোনো দোষ নাই, আমি আমার নিজের ইচ্ছায় তার কাছে চলে আসছি। এখন আবার আপনারা দেখেন, গতকালকে আমি কিছু ভিডিও দেখছি যে গতকালকে সে বলতেছে যে আমি আমাকে ভুলভাল বোঝানো হয়েছে, ও সম্পর্কে আমার মামা লাগতো, আমার আম্মুকে আমার আম্মুকে বোন বানিয়েছে, আমার আমাকে বাগনি বানিয়েছে, আমাকে ভুলভাল বুঝিয়ে আমাকে মানে আমার জন্য আমার কাছে ভিডিও বানানোর জন্য বলছিল, ভিডিও বানালে লাখ লাখ ভিউ হয়, আমার নিয়ে ভিডিও বানালে। তো আমি এইসব বিষয়কে কেন্দ্র করে আমি ওর সাথে গেছি, আমি আসলে বুঝতে পারি নাই। তাহলে আমার প্রশ্ন হচ্ছে গিয়া, আপনার ওর কাছে কিন্তু ওই মোটামুটি সপ্তাহ সপ্তাহ দশ দিন মনে হয় ছিল, আমি সঠিক ইয়ে জানি না কতদিন ছিল, মোটামুটি সপ্তাহ দশ দিন ছিল। কিন্তু যদি বিয়ে না করে থাকে, যদি ভুলভাল ইয়ে হয়ে থাকে, তাহলে এই সমাজ মানে তাদেরকে কোন চোখে দেখবে? আর আপনারা এইসব মানুষের ভিডিও দেখেন বলেই আপনার ওরা আজকে এইসব করে এবং সমালোচিত হয়।
দেশের মধ্যে। আর যাই হোক, আমি যে বিষয়টা বোঝাতে চাচ্ছি যে আপনারা রুচিটা চেঞ্জ করেন, এইসব বিষয় নিয়ে, এইসব বিষয় দেখলে এড়িয়ে চলেন, দেখবেন সমাজে এইসব বিষয় আরো অনেক কমে যাবে। যদি আপনারা যত মানে এগুলা দেখবেন সমাজে তত এগুলা পরিমাণ বাড়তে থাকবে। ওরা যে মানে সমাজে যেই সমাজটা নিয়ে চলাফেরা করে, আসলে আমাদের সমাজটা এরকম না, আমাদের সমাজটা আরো ভালো হওয়া দরকার। আর যাই হোক, আমি হয়তো বা কোন বিষয়টা বোঝাতে চাচ্ছি হয়তো ভালো করে বোঝাতে পারি নাই, যাদের মাথার মধ্যে জ্ঞান আছে তারা আশা করি আমার কথাগুলো বুঝবেন বা বুঝে নেবেন। আমি যদি বোঝাতে নাও পারি আপনারা বুঝে নেবেন। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এইসব ভিডিওই ভিডিও এইসব ভিডিও যতটুকু সম্ভব এড়িয়ে চলবেন। আসসালামু আলাইকুম।